হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে তোমাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি একটা মিষ্টি মুখর রেসিপি। থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো বুঝতেই পেরেছো আজকে আমি কি বানাচ্ছি। হ্যাঁ, আজকে বানাচ্ছি মিনি পান্তুয়া। এতটাই টেস্টি হয় আর মুখে দিলেই পুরো মিলিয়ে যায়, সেই রকমই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি আজকে। একদম স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবে কেমন করে বানালাম। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, সেটাকে এবার ছানা কাটিয়ে নেব। আমি এখানে ভিনিগার দিয়ে কাটিয়েছি, তোমরা লেবু দিয়ে কাটাতে পারো। আমি এখানে ভিনিগারটাকে ফার্স্টে জলের মধ্যে গুলে নিয়ে তারপরেই দুধের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখতেই পাচ্ছ ছানাটা কাটিয়ে নিয়েছি। যেহেতু ভিনিগারের একটু গন্ধ থাকে তাই জন্য আমি ছানাটাকে আরেকবার ধুইয়েও নিলাম ঠান্ডা জলে। এইবারে ভালো করে এর থেকে জলটা ছেঁকে নিতে হবে, একটুও যেন জল না থেকে যায়। দেখতেই পাচ্ছ ভালো করে ছেঁকে নিচ্ছি। এইবারে একটা কোনো ভারী জিনিস দিয়ে ছানাটাকে চাপা দিয়ে রাখতে হবে। আমি এখানে নোড়া দিয়ে চাপা দিয়েছি, তোমরা যে কোনো ভারী জিনিস দিয়ে চাপা দিতে পারো যেন জলটা না থাকে। এই অবধি কিন্তু ছানার কাজ শেষ। এইবারে চলে যাচ্ছি চিনি শিরার দিকে। এই পরিমাণটা কিন্তু বজায় রাখতে হবে যে পরিমাণটা বলে দিচ্ছি। এখানে দেখো আমি এক বাটির কাছাকাছি চিনি দিয়েছি। তোমরা তোমাদের চিনি মানে মিষ্টি কতটা কি খাও সেই বুঝে দিও, যতটাই দিও চিনির ডবল কিন্তু জল দিতে হবে। কেন কি এখানে কিন্তু আমি একতারের শিরা বানাচ্ছি না, এইখানে জাস্ট একটুখানি চিনিটা গলে গেলেই হবে। দেখতেই পাচ্ছ মাঝখানে আমি চারটে এলাচও দিয়ে দিয়েছি ফাটিয়ে। এইবারে ভালো করে চিনিটা গলে গেলে সেইটাকে নামিয়ে রেখে দেবো। এইবারে আবার চলে যাচ্ছি ছানার দিকে। ছানাটা দেখতেই পাচ্ছ জল পুরো একদম নেই ওর মধ্যে। তারপরে খুলে আমি এটাকে ভালো করে ঠেসে নেবো, যাতে মানে ছানার মধ্যে যে ময়েশ্চার ব্যাপারটা সেটা যাতে ভালো মতন চলে আসে। এইটা কিন্তু মোটামুটি আমি পনেরো মিনিট মতো করেছিলাম। যত ছানাটাকে ভালো করে ঠাসতে পারবে ততই কিন্তু রসগোল্লা বলো পান্তুয়া বলো যাই মিষ্টি বানাও ততই সফট হবে আর ভেতরটা অতটাই টেস্টি হবে খেতে। দেখতেই পাচ্ছ ভালো করে তো একদম ঠাসা হয়ে গেছে। যেই দেখবে একটা ক্রিমিনেস ব্যাপার চলে আসছে, তার মধ্যেই দিয়ে দেবো আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার। এই পর্যায়ে তোমাদেরকে বলে রাখি, তোমরা কর্নফ্লাওয়ারের বদলে ময়দাও ব্যবহার করতে পারো, কিন্তু ফার্স্ট অপশান কিন্তু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে অসাধারণ একটা টেস্ট আসে। কর্নফ্লাওয়ারের সাথে ভালো করে মিশে গেলে ছানাটা, আমি কিন্তু মাঝখানে এক চামচ গুঁড়ো দুধও দিয়েছিলাম, সেটা আসলে ভিডিও করতে ভুলে গেছি। আর তারপরে দিয়েছিলাম এক চামচের মতন ঘি, সেটাও ভিডিওতে নিতে ভুলে গেছি। তাই ভাবলাম যে ভয়েস দেওয়ার সময় তোমাদেরকে বলে দেবো। অবশ্যই কিন্তু এই দুটো জিনিস দেবে, আরও বেশি টেস্টফুল হয়। এবার দেখতেই পাচ্ছ ভালো করে গোল করে নেব। দেখো কোনো কিন্তু মানে যে ক্র্যাক মতন থাকে না, সেই ক্র্যাক কিন্তু যেন ছানার এই বলগুলোতে না আসে, নাহলে কিন্তু ভাজার সময় খুব অসুবিধা হয়ে যাবে। তোমাদেরকে আরেকটা করে আমি দেখিয়ে দিচ্ছি। ভালো করে তালু দিয়ে প্রেস করে নেবে, আর যখন সেই গোলাটা করবে যেন দেখবে যেন কোনো মানে যে ভাঙার যে সাইনগুলো হয় না সেটা যেন না থাকে, না হলে কিন্তু ভাজার সময় কিন্তু ওই জায়গাগুলো ভেঙে যেতে পারে। আর দেখো তোমাদেরকে বলেছিলাম না তখন ঠাসবে যখন তখন একটু ভালো করে করতে হবে। ওই সময় যদি ভালো করে না ঠাসা যায় তাহলে কিন্তু বলগুলো করার সময় বাঁধনটা ভালো করে আসবে না। এইবারে দেখতে পাচ্ছ তেলটা গরম করে আমি একে একে সবকটাই ভেজে নেব, আর ভাজা হয়ে গেলেই চিনি শিরাতে দিয়ে দেবো। তারপরে মোটামুটি আট ন ঘন্টার মতো রেখে দিতে হবে যাতে রসটা এর মধ্যে ঢুকে ভালো মতো ফুলে যায়। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা?
যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করবে আর এরকমই পাশে থাকবে। আর যারা চ্যানেলের নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুনত্ব এই রকমের রেসিপি তোমরা দেখতে পারো। আজকের জন্য ওইটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।